হ্যালো গাইস, Genshin Impact আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এর আগে শুধু আমি জঙ্গলেই ঘুরছিলাম, কিন্তু প্রথমবারের মতো আমি কোনো শহরে প্রবেশ করতে যাচ্ছি, যেখানে আমার মতো অনেক মানুষও রয়েছে। যদিও এখানে কোনো রিয়েল মানুষ পাবো না, তবুও আমার সাথে দেখা হবে সেই ড্রাগনটার সাথে, যেটা আমি এর আগের ভিডিওতেই দেখিয়েছি, যে কারণে আজকের ভিডিওটা আরও মজা হতে যাচ্ছে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমার যেটা মনে হচ্ছে যে আমাকে এই ঝিকিমিকির পিছন পিছন যেতে হবে। তো চলো যাওয়া যাক, এই বরাবরই যাই। ওকে, তো এটা আবার কি
This used to be a bustling street, but with so many storm terror attacks recently...
কি বলতাছে দেখা যাক। ওকে ওকে ফিনিশ। চলো সামনের দিকে। এই সরি সরি সরি, এই কি করতে যাই কি হয়ে গেল ভাই, case না খায়া যাই।
Except for the local tavern near the city wall over there. They haven't been affected.
কিছুক্ষণ যাবৎ শুধু উপরের দিকে আসতাছি, আর কত উপরে যাওয়া লাগবে বলতে পারতাছি না। চলো তারপরে যাওয়া যাক। আর এখানে ভিউ অনেক সুন্দর, দেখো পুরো কমলা কালার হয়ে রয়েছে। সামনে সূর্য আছে কিনা দেখা যাক। ওকে ফাইনালি আস্তে আস্তে একদম টপে চলে আসলাম আর কি, একদম উপরে।
So, the present I want to give you is a wind glider.
ওকে, ও আবার চলে আসলো। Wind glider, মানে ও আমাকে একটা wind glider দিবে এরকম কিছু বলতেছে।
Outriders use them to ride the wind, and the people of Mondstadt love using them too. I brought you here to give it to you so you can experience it right away.
আচ্ছা দেখি কি দেয়।
Whoa, you're really excited about these wind gliders, huh?
Experience. ওকে, ও যেটা দিয়েছে আমাকে এখন এখানে আর কি দেখবো যে কি দিয়েছে। তো চলো ট্রাই করা যাক। ডব্লিউ প্রেস করতে হবে, স্পেস। ওয়াও, একটা পাখা চলে আসছে ভাই। আচ্ছা এটা মনে হয় আমি উঠতে পারবো। খুবই সুন্দর, অ্যাবিলিটিটা খুবই ভালো। ওকে চলো নামা যাক। অ্যাবিলিটিটা সুন্দরই আছে। কি রে, এখানে মনে হয় এখন তুফান শুরু হবে বা অন্য কোনো কাহিনী।
The sky.
চলো দেখি। এই ওই ড্রাগনটা না? হ্যাঁ ওই ড্রাগনটাই তো, ওই যে এর আগে যেটা দেখলাম আমি। এখানে কেন? মনে হয় শহরটার উপরে এখন হামলা করবে নাকি আমার পিছু পিছু এখানে আসছে। আচ্ছা দেখি কি করে ও। শহরটা চারপাশে ঘুরতেছে আর তুফান হয়ে যেতেছে। এটা কি আবার, মানে চারদিকে তুফান শুরু হয়ে গেছে ওর আসাতে। ও আমার দৌড়ায় ফেলতেছে ভাই। এক মিনিট, আমার পাখার জন্য আমি মনে হয় বাঁচা গেছি। এই কামড় না দিয়া দেয়। ও ও ও ও, এই আমি ভাবলাম লেজটা ধরা লাগবে। যাই হোক, এখানেই শেষ নাকি?
Huh?
How are you staying afloat like this with just a wind glider?
Wow, আমি ওর পিছে পিছে উঠতেছি ভাই, ব্যাপার কি?
I'm preventing your fall with the power of 1,000 winds. Now, concentrate.
এক মিনিট, কিছু একটা বলতাছে।
See yourself grasping the wind.
আচ্ছা, আমার এখন ফাইট করতে হবে এর সাথে।
Harness its energy.
Finally ভাই, ফাইনালি এর সাথে এখন ফাইট করতেছি, ড্রাগনটার সাথে। ওই যে উপরে লাইফ দেখাইতেছে, আমি এখান থেকে ফায়ার করতেছি আর লাইফটা কমতেছে। তো চলো ফাইনালি আজকে ড্রাগনটাকে মেরেই ফেলবো। আর এটাকে মারার পর হয়তো বা আমার ড্রাগনের একটা পাওয়ার চলে আসবে বা কিছু একটা। তো চলো দেখা যাক, প্রায় শেষ। ও কোথায় যাবি ভাইয়া? আরেকটু, এক মিনিট, কি হইতেছে? ও মনে হয় সাথের গুলোকে ডাক দিবে নাকি? না হয়তো পলাইতেছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আরে একটুর জন্য। আচ্ছা, এটাকে কি শুধু আমি মারতে পারলাম না এরকম কিছু নাকি? তোমরা একটু জানাও তো, নাকি জিনিসটা এরকম?
Are you hurt?
ওয়াও, এত কেয়ার করতেছে আমারে। এটা আবার কি? এটা আরেকটা ক্যারেক্টার।
You've actually got the power to go up against the dragon.
হ্যাঁ,
Are you a new ally?
এটা ছেলে, আমি ভাবছিলাম মেয়ে ক্যারেক্টার হবে এটা।
Or a new storm?
Storm Terror is attacking Mondstadt itself!
লে আবার কথা শুরু, এরা কথা শুরু করলে আর থামে না।
Kaeya, Traveler, you've come at the right time. We must...
Hold on, Amber.
আচ্ছা দেখি কি বলে একটু শুনি।
Are you perhaps forgetting to introduce us?
Oh, right. This is Kaeya, our cavalry captain.
আচ্ছা, এটার নাম কায়া,
These two are travelers from afar.
From afar.
পরিচয় করে দিতেছে ও আর কি।
Is that...
তো আমাকে এখন কোথাও একটা যেতে হবে। সামনে ম্যাপ দেখা যাইতেছে যে নিচের দিকে সম্ভবত। আচ্ছা, সম্ভবত এই বাড়িটার মধ্যে।
This seems to be the Knights of Favonius headquarters.
okay,
Let's head in.
Adventure rank 5-এ চলে আসলাম নাকি দেখালো। আচ্ছা ওকে, দেখি ভিতরে যাওয়া যাক। কি হইতেছে বুঝলাম না। এক মিনিট, চলো নতুন আরো একটা ক্যারেক্টার ভিতরে,
Jean, what's the hurry?
একটা না দুইটা।
I thought we agreed to meet them here.
There have been sightings of storm terror outside the city. Once we meet, we must.
ওরা কি আমার জন্য অপেক্ষা করতেছে এরকম কিছু না অন্য কিছু বুঝলাম না। ওকে দেখি।
Relax, I'll lend a hand when the time comes.
Jean, I brought them.
okay, finally আমরা সবাই চলে আসলাম, কিন্তু আমি তো দেখলাম আমি একলাই আসছিলাম।
And once it was over, I brought them straight here.
আবারও কথা শুরু। সবাই কি চিন্তায় পড়ে গেল, মনে হয় শহর নিয়ে ডিসকাস চলতেছে যে শহরটা হঠাৎ করে ড্রাগনের হামলা, তো কিভাবে বাঁচানো যায় শহরটাকে।
Mondstadt welcomes you, Windborne travelers. I am Jean, acting Grand Master of the Knights of Favonius. This is Lisa, our resident librarian.
আচ্ছা, এই লাইব্রেরি ওই চালায়, ওর নাম হলো Lisa.
Oh, are you sweeties here to help us out? <laughs> You're both so adorable. Sadly, the timing is regrettable.
2,000 years later.
তো প্রায় আধা ঘন্টার মতো বক বক করার পর ফাইনালি ওদের কথা শেষ হয়েছে। তো এখন বাইরে যাওয়া যাবে, চলো যাওয়া যাক। ওকে,
From now on, the adventures will probably get more and more dangerous.
আচ্ছা, শহরে এখনও ওই তুফানটা চলতেছে ড্রাগনটা যাওয়ার পরও।
We should make sure we're prepared.
হয়তো সামনে কিছু মিশন কমপ্লিট করে শহরটাকে বাঁচাতে হবে।
We could start by going to Mondstadt's blacksmith.
আচ্ছা, তো লেভেল 10 হওয়ার সাথে সাথেই গেমটার মধ্যে যে কারোর সাথে অনলাইনে গেম প্লে করার সুযোগ রয়েছে। এছাড়াও আমি নিজের জন্য একটা ক্যারেক্টার পেয়ে গেছি নতুন, যেটা নিজের মতো কাস্টমাইজও করা যায় কিছুটা। এবং তিনটা ক্যারেক্টার দেওয়া হয়, আমি এই ক্যারেক্টারটা বাছাই করে নেই, আমার কাছে ভালোই লাগে এটা। এটা চুল বা চোখ এগুলো চেঞ্জ করা যায়। তো এ বিষয়ে বিস্তারিত পরে বলবো, আপাতত গেম প্লেতে আসি। সামনে আমার জন্য অ্যাম্বার দাঁড়ায় আছে, দেখি কি বলে।
This is it, one of the deserted temples of the Four Winds. These temples have been left to waste for years. There's a chance there's a monster nest or hilichurl camp inside. <sighs> Even Storm Terror has given up on its own temple.
এইটুকু বুঝলাম যে আমাকে এই টেম্পলটার ভিতর যেতে হবে এবং এর ভিতরে কিছু মনস্টারও থাকতে পারে। তো স্টার দিয়ে দেই। ওকে, যেভাবে আছে সেভাবেই থাকুক, ক্যারেক্টার চেঞ্জ করার দরকার নেই। চলো যাওয়া যাক ভিতরে। অটো চেঞ্জ হয়ে গেছে, অ্যাম্বার ক্যারেক্টারটা আসছে আর কি। আচ্ছা, সামনে একটা তালার মতো আছে, ওইটা খুলতে হবে।
You can use that console to open the door.
তো চলো ভিতরে যাওয়া যাক। আচ্ছা, ওই উপরে যেতে হবে আমাকে।
Wow, I can see so far into the temple.
আচ্ছা, সামনে যাওয়ার জন্য আমার অ্যাম্বার ক্যারেক্টারটা লাগবে। ওকে, ঠিক আছে। ওর তীরটা দিয়ে আগুন দিয়ে জ্বালাই দিতে হবে এগুলো।
ওকে, আচ্ছা সামনে একটা রাস্তা আছে, তার আগে এখানে দেখি। আচ্ছা এখান দিয়ে যেতে হবে, ঠিক আছে। তো আগে এখানে ধরাই। আচ্ছা প্রেস করে ধরে রাখতে হবে, নাহলে আগুনটা জ্বলবে না। আচ্ছা ঠিক আছে, রাস্তা ক্লিয়ার হয়ে গেছে, এখন চলো যাওয়া যাক। আরে সামনে আরও কিছু আছে। ওকে, আগের মতোই। আচ্ছা চলো সোজা যাওয়া যাক এখন। আচ্ছা সামনে এটা কি? টেলিপোর্ট। ওকে, আচ্ছা নতুন কোনো অ্যাবিলিটি দিছে আর কি। হয়তো সামনে কোনো মনস্টার থাকতে পারে এটার ভিতরে। এদিকে এপার ওপার হয়ে গেলাম। ও এই যে নিচে আছে, চলো ফাইট করা যাক।
No escape!
এই যে নতুন স্কিল, এই স্কিলটা দিয়ে আসলে একসাথে অনেকগুলো পড়ে।
Oh no! A horn!
কিছু একটা হর্ন বাজতেছে কোথাও।
The fighting must have got them riled up.
সামনে আগে এগুলাকে একটু জ্বালায় দেই।
Well, good thing I prepared my secret weapon, Explosive Puppet Baron Bunny!
আচ্ছা অনেকগুলো আসছে বসে একসাথে, দেখো। আচ্ছা, নতুন ক্যারেক্টারটা দিয়ে মারি। এটা স্কিলটা অতটা ভালো না, পাওয়ারফুল না, এটা লেভেল বাড়লে হয়তো বা পাওয়ার বাড়বে, আপাতত জন্য ঠিক আছে। তো সোজা উপরের দিকে চলে আসলাম। এখানেও কিছু এগুলার কি বলে জানি, অগ না ফগ কি জানি একটা বলে এই মনস্টারগুলাকে।
Are those explosive barrels over there? Well, one shot should be able to blow them up.
যাই হোক চলো একসাথে টর্নেডো দিয়ে মেরা ফেলি একসাথে। মাত্র দুইটা বাজলো। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আমার এই ক্যারেক্টারটাই সবচাইতে পাওয়ারফুল এই মুহূর্তে। টর্নেডোটা চার্জ হতে একটু সময় লাগে। আচ্ছা এখানে কিছু রিওয়ার্ড আছে, এগুলো নিয়ে নেই। সামনে এটা কি ফালতু জিনিস হয়তো বা। যাই হোক যাওয়া যাক সামনের দিকে। এখানে আর কিছু আছে কিনা দেখে নেই, চেক নাই। চলো চলো চলো, ওই যে ওই উপরে যাওয়া লাগবে, ওখানে কিছু একটা আছে,
It's so high. Seems like there's something up there.
But how do we get across?
কিছু একটা আছে ওইখানে। কিভাবে যাওয়া যায়?
<gasps> Isn't this a pyro monument? If we hit it with a powerful pyro attack, we might trigger it.
পাইরল মানিমেন্ট না কি কইলো, কি কইতেছে বুঝতেছে না। সামনের থেকে যাওয়া লাগবে, এখান দিয়ে পার হওয়া লাগবে। তো চলো এখন আমার উইং গ্লাইডারটা কাজে দিবে। ওকে, তো এখান দিয়ে সোজা, সহজ হওয়ার কথা। ওকে, আর বাইরে ভাই কি মুসিবতে পড়ছি জানি না, চেষ্টা করতে করতে আমার দুইটা ক্যারেক্টার অলরেডি মরেই গেছে। ওই দেখো, মানে যেভাবে চেষ্টা করতেছি উপরে আর যাইতে পারতাছি না, মানে নিচে পড়মুই আমি। আমার মনে হয় অন্য কোনো পথ আছে, যে এখানে আসলাম কাম হইব না, যেমনি চেষ্টা করি আমি নিচে পড়মুই। মাথা খারাপ করে দিতেছে রে ভাই। আচ্ছা একটা লাস্ট ট্রাই করি, আমি ওই দেয়ালের উপরে দিয়ে যাইতে পারি কিনা একবার ট্রাই করে দেখি। ওকে, সোজা বরাবর। গাইস এতবার চেষ্টা করার পর ফাইনালি যেটা দেখলাম যে আমার সামনে এখান থেকে বের হওয়ার রাস্তায় এই যে এইটা। হ্যাঁ রে কপাল, এই যে এখন এই বাতাসের সাথে আমি উপরে চলে যাব। পুরো মাথাটা খারাপ করে দিছে। তেরে কাট, কতবার যে চেষ্টা করছি, কতবার যে মরলাম। দুইটা ক্যারেক্টার তো মরেই গেছে চেষ্টা করতে করতে, লাইফই শেষ, আর এটাও প্রায় শেষ।
Dragon's breath! Is that where the
আচ্ছা এই ড্রাগনের কি এটা গুণ আর ডিম জানে কে, ওইটা এখন ভাঙা লাগলো।
Phew, I'm tired.
ওকে টায়ার্ড হয়ে গেছে।
But at least this way we've helped Jean out. In the past, we were at
আচ্ছা আজকের জন্য বাস এইটুকুই। আর তোমরা কে কে এই গেমটা খেলো এবং কোন ডিভাইসে খেলো সেটা কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।